আসসালামু আলাইকুম। আজকে বায়োলজি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে পরীক্ষণটি পর্যবেক্ষণ করতে যাচ্ছি সেটি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিলের অত্যাবশ্যকীয়তার পরীক্ষা। অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল উপস্থিত থাকাটা যে অত্যাবশ্যক সেটি আজ আমরা পরীক্ষণের মাধ্যমে দেখার চেষ্টা করব। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদের উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় উদ্ভিদ তার নিজের জন্য গ্লুকোজ তথা শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে থাকে। তবে গাছের এই উৎপাদিত খাদ্যের উদ্বৃত্তই কিন্তু সংগ্রহ করে বেঁচে থাকি আমরা প্রাণীকুল। অর্থাৎ আমরা বলতে পারি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুধু উদ্ভিদকুলের জন্যই নয়, প্রাণীকুল, উদ্ভিদকুল তথা গোটা জীবকুলের জন্যই একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেটি পরোক্ষ এবং প্রত্যক্ষ উভয়ভাবেই জড়িয়ে আছে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য গাছের যেমন কিছু উপাদানের প্রয়োজন পড়ে, তেমনি গাছ এই উপাদানগুলো ব্যবহার করে সঠিকভাবে খাদ্য উৎপন্ন করার মাধ্যমে কিন্তু টিকিয়ে রাখে আমাদের এই জীবকুলকে। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের প্রয়োজন পড়ে ক্লোরোফিল, সূর্যালোক, পানি এবং কার্বন ডাইঅক্সাইড। গাছ এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে পরিবেশ থেকে এবং পানি গ্রহণ করে তার মূলের মাধ্যমে মাটি থেকে, এবং সূর্যালোক তো উপস্থিত থাকেই। কিন্তু এই যে ক্লোরোফিলটা উপস্থিত থাকে, এটি আমরা অনেকে ধারণা করে থাকি এটি শুধুমাত্র গাছের পাতায় উপস্থিত থাকে, যা আমাদের একটি ভুল ধারণা। গাছ কিন্তু শুধু তার পাতায় ক্লোরোফিল রাখে না, বরং গাছের যে কোনো সবুজ অংশেই ক্লোরোফিল উপস্থিত থাকে। তাই আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, ক্লোরোফিল আসলে কি? চলো জেনে নিই ক্লোরোফিল আসলে কি। ক্লোরোফিল হলো উদ্ভিদ কোষে উপস্থিত ক্লোরোপ্লাস্টের একটি রঞ্জক পদার্থ, যেটি সবুজ বর্ণের হয়ে থাকে। ক্লোরোপ্লাস্ট হচ্ছে উদ্ভিদ কোষের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গাণু, যেটি উদ্ভিদ কোষ পর্যবেক্ষণ করলে সহজেই আমরা দেখতে পারি। এই অঙ্গাণুতে ক্লোরোপ্লাস্টের পাশাপাশি অন্যান্য পিগমেন্টধারী আরও অংশ কিন্তু থেকে থাকে। সেই অংশের ক্লোরোপ্লাস্ট নামক যে নির্ধারিত অংশটি রয়েছে সেখানেই উপস্থিত থাকে আমাদের এই কাঙ্ক্ষিত ক্লোরোফিল নামক সবুজ পিগমেন্টটি। এই পিগমেন্টটি যেমন প্রায় প্রত্যেক উদ্ভিদ কোষেই পাওয়া যায়, তেমনি এই পিগমেন্টটি কিন্তু উদ্ভিদ কোষের খাদ্য তৈরির মূল অস্ত্র হিসেবে কাজ করে। তো আজকে আমরা পরীক্ষণের মাধ্যমে চলো দেখে নেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সত্যিই কি ক্লোরোফিলের প্রয়োজন রয়েছে, নাকি শুধু এটি তাত্ত্বিকভাবেই সত্য। তো আমরা আমাদের পর্যবেক্ষণটি শুরু করার জন্য আমাদের যেসব উপাদান প্রয়োজন পড়ছে তা দেখে নিই। আমরা প্রথমেই এখানে নিয়ে নিয়েছি একটি ভেরিগেটেড প্ল্যান্ট। অর্থাৎ ভেরিগেটেড প্ল্যান্ট বলতে বোঝায় যে গাছের পাতায় সবুজ বর্ণের পাশাপাশি অসবুজ বর্ণ উপস্থিত থাকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্বাচিত গাছটিতে এখানে পাতায় সবুজ বর্ণের পাশাপাশি কিন্তু অসবুজ বর্ণও উপস্থিত রয়েছে। তাই এই গাছটিকে বলা হয় ভেরিগেটেড পাতাযুক্ত গাছ। এর পাশাপাশি আমরা নিয়ে নিয়েছি আয়োডিন সলিউশন।
টেস্ট টিউবে নিয়েছি অ্যালকোহল। অ্যালকোহল হিসেবে এখানে আমি ব্যবহার করছি ইথানল। তোমরা চাইলে ইথানল, মিথানল, প্রোপানল যে কোনো অ্যালকোহল ব্যবহার করতে পারো। এর পাশাপাশি আমার প্রয়োজন পড়ছে ড্রপার, ফরসেপস এবং পেট্রি ডিশ। এবং আমাদের এখানে রয়েছে হট প্লেট, পাশাপাশি রয়েছে একটি বিকার এবং বিকারে রয়েছে পাতিত পানি ফুটন্ত অবস্থায়। এখন আমরা পর্যবেক্ষণটি শুরু করছি। পর্যবেক্ষণটি শুরু করার পূর্বেই আমাদের নির্বাচিত গাছটিকে আমাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য অন্ধকার কোনো জায়গায় রেখে দিতে হবে। অন্ধকার একটি জায়গায় রেখে দেওয়ার কারণ হচ্ছে গাছের পাতায় যে খাদ্য অলরেডি উপস্থিত রয়েছে সেটি যেন পুরোপুরি নিঃশেষিত হতে পারে। এটি কিভাবে হতে পারে? আমরা জানি গাছ তার খাদ্য ব্যবহার করার পাশাপাশি কিছু খাদ্য স্টার্চ হিসেবে সঞ্চিত অবস্থায়ও রেখে দিতে পারে। এবং যখন আমরা অন্ধকারে গাছটি রেখে দিচ্ছি, অন্ধকারে সূর্যের আলো উপস্থিত না থাকার কারণে গাছ কিন্তু তার সালোক সংশ্লেষণ সংঘটিত করতে পারে না, ফলে গাছের খাদ্যের অভাব দেখা পড়ে। এই সময়টিতে গাছ তার সঞ্চিত খাদ্যগুলো ব্যবহার করে নিজের জীবন বাঁচিয়ে রাখে এবং এই এর ফলে আমাদের এই পর্যবেক্ষণের জন্য আমাদের গাছটি পুরোপুরিভাবে শর্করা মুক্ত হতে পারে। সেই জন্যই আমরা গাছটিকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একটি অন্ধকার ঘরে রেখে দিচ্ছি। যেহেতু এই কাজটি সময় সাপেক্ষ, তাই তোমাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আমার এই গাছটিকে পূর্বেই প্রায় চল্লিশ ঘন্টা অন্ধকার এক জায়গায় রেখে দিয়েছিলাম এবং আমরা বলতে পারি আমার এই গাছটি তারপর পুরোপুরিভাবে শর্করা মুক্ত হয়েছিল। গাছটিকে পুরোপুরি শর্করা মুক্ত করার পর গাছটিকে আমাদেরকে প্রখর সূর্যালোকে রেখে দিতে হবে ছয় থেকে আট ঘন্টা। এই ছয় থেকে আট ঘন্টা সময়টিও বেশ সময় সাপেক্ষ, এই জন্য আমি পূর্ব থেকেই গাছটিকে অন্ধকারে রাখার পর আবারও আলোতে রেখেছিলাম প্রায় আট ঘন্টা। আট ঘন্টা সূর্যালোকে রাখার পর গাছটিকে আমি পরীক্ষণের জন্য সামনে নিয়ে নিয়েছি। এখন এই গাছটি থেকে আমি একটি পাতা নির্বাচিত করে পাতাটিকে গাছ থেকে বিচ্ছিন্ন করে নিচ্ছি এবং এই পাতাটিকে আমি ওয়াটার বাথের মধ্যে দিয়ে দিব। পাতাটিকে সিদ্ধ করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পাতাটি নরম হয়ে আসছে। আমাদের এই পাতাটিকে নরম করার পেছনে উদ্দেশ্য হচ্ছে পাতাটির লিভিং সেলগুলো যেন নষ্ট হয়ে যায় এবং পরবর্তী বিক্রিয়ার জন্য পাতাটি যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। তো আমরা তিন থেকে চার মিনিট অপেক্ষা করছি পাতাটি নরম হয়ে আসা পর্যন্ত। বেশ কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখছি পাতাটি নরম হয়ে এসেছে। এখন একটি ফরসেপস ব্যবহার করে সাবধানতার সঙ্গে পাতাটিকে আমরা ওয়াটার বাথ থেকে বের করে নিচ্ছি এবং পাতাটিকে এখন আমি অ্যালকোহলযুক্ত টেস্ট টিউবে প্রবেশ করাচ্ছি।
এরপর একটি কাঠের গ্রিপ ব্যবহার করে এই টেস্ট টিউবটিকে সাবধানতার সঙ্গে আমি ওয়াটার বাথে প্রবেশ করাবো এবং এখানে আমাকে এই টেস্ট টিউবটিকে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না পাতাটি পুরোপুরিভাবে ক্লোরোফিল মুক্ত হয়ে যায়। এই কাজটি আমরা ওয়াটার বাথে করার পাশাপাশি এটিকে হট প্লেট ব্যবহার না করে আমরা বুনসেন বার্নার এবং ট্রাইপড স্ট্যান্ড ব্যবহার করেও কিন্তু করতে পারি। তবে সেক্ষেত্রে আমাদেরকে প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমরা জানি অ্যালকোহল একটি অতি দাহ্য পদার্থ, এক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের টেস্ট টিউবে উপস্থিত অ্যালকোহলের বর্ণ পরিবর্তন হয়ে সবুজ বর্ণ ধারণ করেছে এবং পাতাটি তার সবুজ বর্ণ পরিত্যাগ করে বিবর্ণ আকার ধারণ করছে। এখন আমরা এই টেস্ট টিউবটাকে ওয়াটার বাথ থেকে বের করে নেব এবং একটি ফরসেপস ব্যবহার করে টেস্ট টিউব থেকে পাতাটিকে বের করে একটি পেট্রি ডিশে নিয়ে নিচ্ছি। পাতাটিকে পেট্রি ডিশে নিয়ে এখানে আমি ওয়ান পার্সেন্ট আয়োডিন সলিউশনে ডুবিয়ে রাখছি। এভাবে আয়োডিন সলিউশনে পাতাটিকে ডুবিয়ে রেখে অপেক্ষা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পাতাটি তার বর্ণ পরিবর্তন করছে। তো চলো অপেক্ষা করি পাতাটি বর্ণ পরিবর্তন হওয়া পর্যন্ত। প্রায় আট থেকে দশ মিনিট অপেক্ষা করার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি আয়োডিন সলিউশনে ডুবানো পাতাটি তার বর্ণ কিছুটা পরিবর্তন করেছে। খুব ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে পাতাটিতে কিছু অংশ নীল কালো এবং কিছু অংশ বিবর্ণ অবস্থায় রয়েছে। তোমাদের দেখার সুবিধার্থে পাতাটিকে আমি অন্য ওয়াচ গ্লাসে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাচ্ছি ভেরিগেটেড প্লান্ট হওয়ার কারণে পাতাটির কিছু অংশ সবুজ বর্ণ এবং কিছু অংশ কিন্তু অসবুজ ছিল এবং আয়োডিন সলিউশনে ডুবানোর পর যে বর্ণ পরিবর্তন হয়ে নীল কালো বর্ণ ধারণ করেছে সেই নীল কালো বর্ণ কিন্তু শুধুমাত্র সবুজ অংশেই ধারণ করেছে, সেই অসবুজ অংশ কিন্তু হলদে বাদামি বর্ণের রয়ে গিয়েছে। এখান থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি যে পাতার যে অংশ সবুজ ছিল সেই অংশে এমন কোনো পদার্থের উপস্থিতি রয়েছে যা আয়োডিনের সঙ্গে বিক্রিয়া করে নীল কালো বর্ণ দিয়েছে। আমরা জানি শর্করা কিন্তু আয়োডিনের উপস্থিতিতে নীল কালো বর্ণ প্রদর্শন করে থাকে।
অর্থাৎ আমরা বলতে পারি এই পরীক্ষাটি আমাদের হচ্ছে যে অংশে সবুজ ছিল সেই অংশের জন্য শর্করার একটি পজিটিভ বিক্রিয়া দিয়েছে এবং যে অংশ অসবুজ ছিল সেই অংশে শর্করা নেগেটিভ বিক্রিয়া দিয়েছে। অর্থাৎ আমাদের যে অংশ অসবুজ ছিল সেই অংশে কোনো শর্করা জাতীয় খাদ্যের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারিনি, কিন্তু যে অংশ সবুজ ছিল সেই অংশে শর্করা উপস্থিত রয়েছে এবং এর কারণেই আয়োডিন সলিউশনে এটি নীল কালো বর্ণ প্রদর্শন করেছে। অর্থাৎ পাতার যে অংশগুলো সবুজ ছিল সেই অংশে শর্করা জাতীয় খাদ্য উৎপাদিত হতে পেরেছে এবং যে অংশ অসবুজ ছিল সেই অংশে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক, পানি, কার্বন ডাই অক্সাইড উপস্থিত থাকার পরেও সেখানে কিন্তু কোনো শর্করা জাতীয় খাদ্য উৎপাদিত হয়নি। এর মাধ্যমেই আমরা সহজভাবেই বলতে পারি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোক, ক্লোরোফিল এবং পানি, কার্বন ডাই অক্সাইড চারটি উপাদানই সমানভাবে জরুরি। যদি এর মধ্যে কোনো একটি উপাদান যেমন ক্লোরোফিল উপস্থিত না থাকে তাহলে কিন্তু আমাদের উদ্ভিদটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ হয়ে যাবে। অর্থাৎ এই চারটি উপাদানের কোনোটিকেই আমরা বাদ দিতে পারি না। এটি শুধু তাত্ত্বিকভাবেই নয়, এটি আমরা প্র্যাকটিক্যালিও দেখতে পারি কথাটি সত্য। অর্থাৎ এই পরীক্ষণের পর আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হওয়ার জন্য কার্বন ডাই অক্সাইড, সূর্যালোক এবং পানির পাশাপাশি ক্লোরোফিলের উপস্থিত থাকাটাও সমানভাবে জরুরি। যদি এই চারটি উপাদানের কোনো একটি উপস্থিত না থাকে তবে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তার নিজের প্রয়োজনীয় খাদ্য উৎপাদন করতে ব্যর্থ হবে। আশা করছি আমাদের আজকের পরীক্ষণটি তোমরা উপভোগ করেছো। এরকম আরও বিভিন্ন পরীক্ষণ উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের। পাশাপাশি তোমাদের বিজ্ঞান জানার যাত্রাটা শুভ হোক এই কামনা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।